এই নেতা তিনি তখনও থেমে যান মিথ্যা মামলায় তাকে সাজা দিয়ে বিদেশে পাঠিয়ে দেওয়ার পরে আমাদের দেশের দিবেন খালেদা জিয়াকে সাজা দিয়ে তাকে কারাগারে পাঠানো হলো তখন আমাদের বিএনপি নেতৃত্বে আসবে কে ভাবে কে আসবে এমন একটা সময় লিখেছেন যখন এই বইটা খুব বেশি প্রয়োজন ছিল সেই নেতার সম্পর্কে একটা এই ধরনের বই খুব প্রয়োজন ছিল তার কামসে আর ওপরে কিভাবে নির্ধারিত হতে পারে তা এই যে পরিমাণকে তার কেমন সবকে না দিতে করতে পারবো সব শেষে কথা বলতে হয় তখন আর কারো ধৈর্য থাকে না কিন্তু যে কারণে এটা একটা গল্প লোক বলা সামলাতে পারছি না গল্পটা হচ্ছে যে একটা বিখ্যাত শিল্পী প্রচণ্ড ক্লাসিক্যাল আপনার শিল্পী তিনি আপনার আহ সম্মেলনে শক্তি সম্মেলনে আগে দেখেছেন তো গান হচ্ছে শেষ উনি সব শেষ চলবে যখন গান গাইতে শুরু করছেন একেবারে চোখ বন্ধ করে আবেগে তন্ময় তোমার গান গাইছেন বেশ কিছুক্ষণ গান শেষ হওয়ার পরে উনি তাকালেন দেখেন যে সামনে কেউ নাই শুধু একচুর বসে আছে উনি ভাবলেন এই লোকটাই হচ্ছে সবচেয়ে সঙ্গীত বোদ্ধা সবচেয়ে বড় তুই দেখে বুকে চড়িয়ে ধরলেন চড়িয়ে ধরে বললেন যে ভাই তুমি সত্যিই সঙ্গীত বোদ্ধা দুই শেখ পর্যন্ত আছো আমি অপেক্ষা করেছি আপনি যে উপর বসে গান গাচ্ছিলেন ওই সত্রজ্ঞিটা আমার যে বিষয়টার উপরে আজকে আমরা কথা সবাই বলেছেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমি ইচ্ছা করে একটু হালকা কথা বললাম যাতে আপনারা একটু পরবর্তী দু চারটা কথা অন্তত মনোযোগ দিয়ে শুনতে পারেন জয়ন আবেদিন সাহেব এমন একটা সময় লিখেছেন যখন এই বইটার খুব বেশি প্রয়োজন কারণ আমরা একটা দীর্ঘ সংগ্রাম লড়াই করে আমরা যখন বিজয় লাভ করেছি খুনি হাতিরা যখন পালিয়ে গেছে তখন যখন আমাদের এই নেতৃত্ব যে নেতা দীর্ঘ কয়েক বছর ধরে আমাদেরকে নেতৃত্ব দিয়ে এই পর্যায়ে নিয়ে এসেছেন সেই নেতার সম্পর্কে একটা

আমাদের দেশ উদ্বেগ মুখিয়া যখন চীনা প্রধানমন্ত্রীকে নিয়ে এ সব সদস্যদের পরিচয় করিয়ে দিদি তিনি যাচ্ছেন আমার আমার সবাই মনে থাকা উচিত যে আমার পরে আমর আমার সাহেব তারপরেই ছিলেন আমাদের তার আমল সাহেব তখন কিন্তু তার কোনো রাষ্ট্রীয় কোনো কিছু ছিল না তিনি তখন আমাদের দলের যুগ্ম সিনিয়র যোগ্য মহাস তো যখনই দেশ উদ্বেগ খালেজিয়া তার সামনে এসে প্রধানমন্ত্রীকে পরিচয় করে দিলেন হি ইজ মাই সান আমার এখন মনে আছে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী তিনি দুই হাত দিয়ে তার হাত জড়িয়ে ধরলেন ধরিয়ে বললেন ক্যারি দ্য ফ্ল্যাগ অফ ইউর ফাদার এর মাদার মা যে পতাকাটি উত্তোরণ করেছিলেন সেই পতাকাটাকেই তুমি করে ক্যারি করে নিয়ে যাবো তার কারণ সেই পতাকাকেই ক্যারি করে চলেছেন

এবং মানসিক নির্যাতন আছে দেখেন এই নেতা তিনি কখনো থেমে যান এবং মাথা নত করেননি মিথ্যা মামলায় তাকে সাজা দিয়ে বিদেশে পাঠিয়ে দেওয়ার পরে তিনি সেখানে চিকিৎসা নিয়েছেন ইতিমধ্যে আমাদের দেশের দেবেন খালেদা যখন আরেকটি মিথ্যা মামলায় সাজা দিয়ে তাকে কারাগারে পাঠানো হলো তখন আমাদের বিএনপি